ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র হামলা করছে ইরান, কি বলছে ইসরায়েল? ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। তবে দেশটির চালানো এই হামলা প্রতিহত করা হচ্ছে বলে জানিয়েছে ইসরায়েল। মঙ্গলবার ১৭ জুন আল জাজিরাকে দেওয়া এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, ইরান থেকে নিক্ষেপ করা অধিকাংশ ক্ষেপণাস্ত্র তারা ভূপাতিত করেছে। কোনো ক্ষেপণাস্ত্র তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে দেশের ভূখণ্ডে আঘাত হেনেছে কিনা এমন প্রশ্নের জবাবে তারা কিছুই জানায়নি। ইসরায়েলের বিমান বাহিনী এক বিবৃতিতে বলেছে, গত এক ঘন্টায় ইরান থেকে ইসরায়েলের রাষ্ট্রের দিকে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে, যার অধিকাংশই ভূপাতিত করা হয়েছে। এর আগে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইরান থেকে ইসরায়েলের উদ্দেশ্যে নতুন করে মিসাইল বহর নিক্ষেপ করেছে বলে জানিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। তারা জানিয়েছে, হুমকি প্রতিহত করার জন্য তাদের প্রতিরক্ষা ব্যবস্থা কাজ করছে। বাসিন্দাদের সতর্ক করেছে ইসরায়েলের সেনাবাহিনী। সতর্কতা সাইরেন শুনলেই দয়া করে দ্রুত নিরাপদ আশ্রয়ে চলে যান এবং নতুন নির্দেশনা আসা পর্যন্ত সেখানে অবস্থান করুন। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন তেহরান খালি করা হুঁশিয়ারি দেন, তার কিছুক্ষণ পরেই ইরানের রাজধানী ও আশপাশের অঞ্চলে বিস্ফোরণের শব্দ শোনা যায়। ইসরায়েলি বাহিনীর পঞ্চম দিনের মতো ইরানে এ হামলা চালায়।